ক্ষমতা না গিয়েও এই রাষ্ট্রকে কন্ট্রোল করা যেতে পারে। আমি বলে দিচ্ছি, ক্ষমতায় গিয়ে আপনি আপোষ করতে বাধ্য হয়ে যাবেন। আপনি
সারা পৃথিবীর আলেম ওলামা যদি এক ফিল্ডে বলে যে গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন করতে হবে, তা হবে হারাম, তা হবে নাজায়েজ।
আমরা বলছি গণতান্ত্রিক পন্থায়। ওলামায়ে কেরাম, আমাদের সালাফি সমস্ত ওলামায়ে কেরাম যদি মনে করেন যে না, এই পন্থা আমাদের এখন যাওয়ার দরকার, বা এই পন্থা আমাদের গেলে আমাদের উপকার, আমাদের লাভ, বা দ্বীনের লাভ, ইসলামের কল্যাণ, তো তাহলে ওলামায়ে কেরামকে বসে সিদ্ধান্ত নিতে হবে।
ডক্টর সাহেব অনেক সুন্দর কথা বলছিলেন, তবে শেষের কথাটি শরীয়ত।
কুফরি মতবাদ দিয়ে কি তাওহীদ প্রতিষ্ঠা করা যাবে? গরুর পেটের ভিতরে গোবর আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলামী দল রাষ্ট্র ক্ষমতায় না আসলেই ভালো, এমনই একটা মন্তব্য করলেন হারুন ইজাহার সাহেব। এবং ইসলামিক দল এই গণতন্ত্রের মাধ্যমে তামাম পৃথিবীতে আনলেও ওইদিকে একমত নন শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আর অন্যদিকে ইমাম হুসাইন তিনি বলেছেন যে সমস্ত সালাফি আলেমগণ যদি ভালো মনে করেন ইসলামের কল্যাণ হয়, তাহলে আমরা এদিকে আছি। তাহলে এদিকে তিনটা মুখী তিন সংঘর্ষ। তো চলুন আমরা তিনজনের বক্তব্যগুলো শুনে আসি।
আকীদা, মানহাজ, জিওপলিটিক্সের গভীরতা, এই বিষয়গুলো নিয়ে অনেক সিদ্ধান্ত আমাদের নেওয়ার দরকার আছে। ক্ষমতা না গিয়েও এই রাষ্ট্রকে কন্ট্রোল করা যেতে পারে। প্রেশার গ্রুপ তৈরি করে, দাওয়াতি মুভমেন্ট তৈরি করে, নবীওয়ালা সাহাবিওয়ালা কাফেলা তৈরি করে, যেই সরকার আসুক তাকে ঘাড় ধরে তাকে ঠিক রাখার জন্য করা যেতে পারে। এই জন্য ক্ষমতায় যাওয়াই যে অপরিহার্য তা না। আপনি ক্ষমতার বাইরে থাকলে যে নৈতিক বল আপনার থাকবে, আমি বলে দিচ্ছি, ক্ষমতায় গিয়ে আপনি আপোষ করতে বাধ্য হয়ে যাবেন। আপনি আমি ভয় ভয় পাচ্ছি যে আগামী ইলেকশনের মধ্য দিয়ে ইসলামপন্থীদের আংশিক বিজয়, এটা তাদেরকে নতুন আরেক ভয়াবহ বিপর্যয়ের একটা ভূমিকা রচনা করে কিনা। আমি বারবার বলেছি, সংসদ ভবনের একটা সিট তার চেয়ে মসজিদের আপোষহীন মেম্বার অনেক শক্তিশালী। আবুল খালেদ সাহেবের বক্তব্য শুনেন নাই আপনারা? উনি বলেছে সম্ভব না, মদের লাইসেন্স দিতেই হবে, আমাকে দুর্গাপূজাতে আমাকে যেতেই হবে, যেহেতু I am part of the system. একজন যদি সে কথা বলে আর পঞ্চাশ জন গিয়ে সেখানে কি করবে? আমি বলছি না এটা বন্ধ করে দেন আপনারা, কারণ এটা আমি বললে সেটা হবে না। কিন্তু শুধু যেটা নিয়ে আমরা পাগল হয়ে গেছি যে এটাই মনে হয় সমাধান, ক্ষমতার যাওয়া, এটা ভুল, এটা আত্মঘাতী সিদ্ধান্ত। আমাদের বিশাল এই জনগোষ্ঠীকে নিয়ে বড় বড় ধরনের আমাদের আমাদের দাওয়াতি মুভমেন্ট, দাওয়াতি কাফেলা তৈরি করা উচিত। জনগণের মধ্যে ইসলামের তৌহিদের শরীয়তের পিপাসাকে জাগ্রত করা উচিত। ক্ষমতা যেতে পারি না যেতে পারি, ইলেকশন হোক না হোক, এদেশের জনগণকে, এদেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়কে এমনভাবে শরীর পিপাসা তৈরি করে সিরতের দুর্গ করে তোলা দরকার ছিল। আমাদের দরকার ছিল প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তারা এক বাক্যে দাবি দিবে যে আমরা প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কোরআনের পাঠচক্র বাধ্যতামূলক করা হবে এখানে।
প্রতিটি স্কুলকে আমাদের দুর্গ বানানো উচিত, দলীয় দুর্গ বানিয়ে লাভ নাই। আজকে বিভিন্ন ইসলামিক দলগুলো যারা ক্ষমতা আসছে, আপনার দল যাচ্ছে এবং সেটা আপনাদের কিছু বাহ্যিক সিস্টেম, সুন্দর সিস্টেমের কারণে যাচ্ছে, এখানে শরিয়া এখানে গুরুত্বপূর্ণ নয়, বরং আপনারা এই কথাই বলে যাচ্ছেন বিভিন্ন এই নির্বাচনগুলোতে, ইলেকশনে যে we are inclusive, আমরা সবাইকে কথা বলার সমাধান দিচ্ছি, এটা বলে আসতেছেন। সেখানে সেকুলার একটা মেয়েকে সন্তুষ্ট করার চেষ্টা করা হচ্ছে, একজন সেকুলার ব্যক্তিকে সন্তুষ্ট করার কথা হচ্ছে, সেখানে বলা হচ্ছে আমরা তালেবানদের মধ্যে হতে চাই না আমরা, এটা বলেই কিন্তু যাওয়া হচ্ছে, কিন্তু ক্ষমতায় আপোষ করা হচ্ছে এখানে। সুতরাং আমার ভাইরা, আদর্শের জায়গাটা বড় শক্তিশালী। আদর্শের জন্য আপনাকে ব্যাগ পেতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, কষ্ট হবে আদর্শের জন্য। প্রথমত মানুষ বুঝে আসবে না, কিন্তু আদর্শের আমরা শক্তি আছে যে আল্লাহ আপনাকে সাহায্য করবেন, একসময় আপনি বিজয়ী হবেন যদি আপনি আদর্শে অটল থাকেন। একজন আল্লাহ রাসূল বলেছেন, হযরত সুফিয়ান ওর হাদিস, এই উনি জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে খুব সংক্ষিপ্ত কথা বলেন, এই কুল্লি কালিমাতান লা আসআলু আনহা বাদাক, আপনি আমাকে খুব সংক্ষিপ্ত একটা কথা বলেন, আমি আপনার পর আর কেউ সেটা জিজ্ঞেস করবো না এই সম্পর্কে। তখন আল্লাহ রাসূলুল্লাহ চিন্তিত হয়ে বললেন, কুল আমানতু বিল্লাহ, কুল আমানতু বিল্লাহ, তুমি বলো আমানতু বিল্লাহ, বিশ্বাস এটা তোমার, সুম্মাস্তাকিম, এরপর তুমি অটল থাকো। আমরা আমানতু বিল্লাহ বলেছি, ইসলামপন্থীরা আমরা ইস্তেকামত থাকতে পারি নাই। আজকে আপনারা শিরোনাম দিয়েছেন এখানে, আমি চেষ্টা করছি শিরোনাম বাইরে না দেওয়ার জন্য, এই যে ইসলামের প্রতি দায়বদ্ধতা, হ্যাঁ নাকি ইসলামের প্রতি দায়বদ্ধতা, ইসলামের প্রতি দায়বদ্ধতা এই শব্দটা বড় গুরুত্বপূর্ণ এই সময়ের জন্য, গুরুত্বপূর্ণ কিনা এটা কোনো দাওয়াতি শিরোনাম বা এটা নিরীহ একটা এই অসহায় সাবজেক্ট টাইটেল না, এটা এটা এই সময়ের গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে না নাই? আমাদের আছে কিনা? আমাদের ইসলামের দায়বদ্ধতা আছে আমাদের, এটা আমরা বুঝতেছি যে দায়বদ্ধতা আছে, কিন্তু আমাদের ডক্টর ইউনূস সাহেব কি নিজেকে ইসলামের প্রতি দায়বদ্ধ রাখছেন? আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের সদস্যরা, উপদেষ্টারা ইসলামের প্রতি তারা দায়বদ্ধ রাখছেন নিজেদেরকে? এনসিপি দায়বদ্ধ রাখছে, বিএনপি দায়বদ্ধ রাখছে, অন্যান্য দলগুলো দায়বদ্ধ রাখছে। এবার আমি আমার ইসলামী দলগুলোর কথা বলি, আমরা কতটুকু ইসলামের প্রতি দায়বদ্ধতা রাখছি? আমরা আমরা কতটুকু দায়বদ্ধতা রাখছি? আমরা আমি আমাদের আলোচনা একটু পরে করি। বাংলাদেশে আমাদের মূল লড়াইটা কি? মূল লড়াইটা কি আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আওয়ামী লীগের সাথে আমাদের লড়াইটা ক্ষমতার প্রশ্ন ছিল নাকি আদর্শের প্রশ্ন ছিল? বিএনপির সাথে আওয়ামী লীগের একটা লড়াই ছিল, সেটা ক্ষমতা লড়াই। অন্যান্য দলের সাথে আওয়ামী লীগের একটা ক্ষমতা লড়াই ছিল। এই জায়গায় গিয়ে তারা ক্ষমতার প্রশ্নে কখনো আওয়ামী লীগের সাথে আপোষ করবে, কখনো আওয়ামী লীগকে ফাঁসি দিবে। আওয়ামী লীগকে কেউ ফাঁসি দিতে চায়, আওয়ামী লীগকে কেউ আপোষ করে আবার রিপ্লেস করতে চায়, সবকিছু ক্ষমতার মেরুকরণ। আমাদের সাথে আওয়ামী লীগের যে লড়াইটা, এটা ক্ষমতার প্রশ্ন ছিল না প্রধানত। আমাদের সাথে আওয়ামী লীগের সাথে লড়াইটা ছিল কিসের প্রশ্নে? আদর্শের প্রশ্ন।
এজন্য কোন আওয়ামী লীগ যদি তার আদর্শ থেকে তওবা করে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় যে আমি ইসলামের প্রতি আমি দায়বদ্ধ হলাম, আমি আর এই সেকুলার রাজনীতির মধ্যে আমি নাই, তাহলে আমরা তাকে welcome করতে পারবো কিনা? আমরা পারবো কিনা? আমরা পক্ষান্তরে অন্যদের যে লড়াইটা, তাদের কথা হলো তোমার ফাঁসি হবে, তুমি জুলাই গণহত্যাকারী, বাট তুমি যদি আমাকে টাকার ব্যাগটাকে দিয়ে দিতে পারো, অথবা যদি এভাবে একটা যে বোঝাপড়া হতে পারে ভারতের মাধ্যমে, আমেরিকা ইত্যাদির মাধ্যমে, তাহলে আমি তোমাকে স্পেস দিয়ে দিব। এগুলো হচ্ছে আমার সামনে, কারণ আমি রাজনৈতিক পরিবারের সন্তান, একবার মারাত্মকভাবে রাজনৈতিক পরিবারের সন্তান আমি, শুধু এমনি না, বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর, নানার বাড়ি, বাবার বাড়ি, দু দিক থেকে, সব দিক থেকে। হ্যাঁ, এগুলো আপনারা আমি বললে আপনারা হয়তো অনেক অবাক হয়ে যাবেন এটা। তো এই জন্য সব দলের খবরগুলো আমাদের কাছে অটো চলে আসে, অটো এমনি চলে আসে। আমরা এরকম কোনো এক্সট্রিম আওয়ামী লীগের বিরুদ্ধে যাবো না, আবার তাদের সাথে আমরা আপোষও করবো না। আমাদের মানদণ্ড থাকবে ইসলাম। আগামী দিনে আওয়ামী লীগ যদি বাংলাদেশ আসতে চায়, তার সে পুরাতন সেকুলার নীতি নিয়ে, তার সে পুরাতন ভারত প্রীতি নিয়ে, তার ইসলাম বিদ্বেষ এজেন্ডা নিয়ে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করব।
ডক্টর সাহেব অনেক সুন্দর কথা বলছিলেন, তবে শেষের কথাটি শরীয়তের অনুকূলে হয়নি। সারা পৃথিবীর আলেম ওলামা যদি এক ফিল্ডে বলে যে গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন করতে হবে, তা হবে হারাম, তা হবে নাজায়েজ। সারা পৃথিবীর আলেম যদি এক জায়গাতে হয়ে বলে গণতন্ত্রের নীতিতে নির্বাচন করে নেতা নির্বাচন করতে হবে, এটা হারাম, চিরদিনের জন্য হারাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ঝামেলা দুনিয়াতে প্রকাশ পেয়ে গেছে, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ঝামেলা বহাল থাকবে। আল্লাহ রাসূল বলছেন বুখারীর হাদিস, একজন নবী আমার সামনে দিয়ে পার হলেন, দেখলাম একজন মানুষ সাথে আছে, মানে এই নবী সারা জীবন দাওয়াত দিয়ে একটা লোক হেদায়েত হয়েছে। বুখারীর হাদিস। আমার সামনে দিয়ে একজন নবী পার হলেন, দেখলাম দুইজন মানুষ হেদায়েত, দুইজন মানুষ সাথে আছে, মানে ওই নবী সারা জীবন দাওয়াত দিয়ে দুইজন মানুষকে হেদায়েত করতে পেরেছেন। তারপরে দেখলেন একজন নবী পার হয়ে যাচ্ছে, লাইসা মাহু আহাদুন, তার সাথে কোনো মানুষই নাই। তো দেশে ইসলাম কায়েম করবেন কি দিয়ে? সারা পৃথিবীতে মাত্র দুইজন মানুষ, ইব্রাহিম আলাইহিস সালাম আর তার স্ত্রী, আর কেউ নেই। বউ আটকা পড়ল, ক্ষমতা দিয়ে বের করতে পারলেন না। ফেরাউন ডুবে গেল, মুসা আলাইহিস সালাম চলে গেলেন, রাজ সিংহাসন ফাঁকা, দখল করে কাজ চালু করলেই তো হয়। সম্মানিত দিনী ভাই বোন, কিয়ামত পর্যন্ত গণতন্ত্রের নীতিতে নেতা নির্বাচন হবে না। মানুষের আকীদা পরিবর্তন করেই দাওয়াতের মাধ্যমে নেতা নির্বাচন করতে হবে। হবে না হয় হবে না, নবীর চলে আমার চলে না।
একজন নবীর একজনও লোক হেদায়েত হয়নি, তো তার চলে আমার চলে না? একজন নবীর একটাই মানুষ হেদায়েত হয়েছে, তো সেই নবীর চলে আমার চলে না? নূহ আলাইহিস সালামের সাড়ে নয়শো বছর দাওয়াতে মাত্র চারজন ছিল, বাকি সব পালিয়ে গেছে। তো নূহ আলাইহিস সালামের চলে আমার চলে না? এই চাল চলন যেটা আপনি দেখতে পাচ্ছেন, মারামারি, হইচই, দাঙ্গামা, হাঙ্গামা, জুয়াচুরি, ডাকাতি, আর জেল, আর হাজত, আর রাস্তা, আর ঘাট, আর রাহাজানি, সব কিছু এই দলীয় ভাবে, সেইটা রাসূলের পথ হয় কি করে? যা দিয়ে শত্রুতা শিখা যায়, যা দিয়ে মারামারি শিখা যায়, যা দিয়ে আচরণ খারাপ হয়ে যায়, যা দিয়ে মানুষকে জেল হাজতে দেওয়া যায়, যা দিয়ে মানুষের বুকের উপরে চড়ে মানুষকে জবে করে দেওয়া যায়, সেই নীতি আবার রাসূলের নীতি হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন করতে বলেছেন, যেদিন পরিবেশ হবে সেদিন হবে অর্ধ পৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর নেতৃত্বের যেই পদ্ধতি পেশ করেছেন সেটাই হবে পদ্ধতি, কিয়ামত পর্যন্ত এই পদ্ধতিই থাকবে। মানুষ সেটা গ্রহণ করতে পারুক আর না পারুক তাতে আসে যায় না। মানুষের উপরে এই জিম্মেদারি দেওয়া হয়নি যে রাসূলের পদ্ধতি ব্যতীত তুমি তোমার পদ্ধতিতে নেতা নির্বাচন করো। তিনি বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, ইয়াতি মিন বাদি আইম্মা, আমার পরে কতগুলি আলেম ওলামা আসবে, ইয়াহদুনা বিগাইরি হাদিয়াতি, আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসূলের আদর্শ, আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত গ্রহণ করে বলবে এটাই রাসূলের সুন্নাত। ওদের দেখতে লাগবে মানুষ, ওদের অন্তর হবে শয়তানের অন্তর, ওদের দেখতে লাগবে মানুষ, ওদের হবে অন্তর হবে শয়তানের অন্তর। আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসূলের আদর্শ। তিনি বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, এরা এমন হবে আমার ভাষাতেই কথা বলবে, তারা হবে আমার চামড়ার, মানে মুসলমান, তারা আমার ভাষাতেই কথা বলবে, মানে কোরআন হাদিস পেশ করবে। কোরআনের আয়াত পড়ে বলছে দেখেন আল্লাহ বলছেন মিলাদ করতে হবে। আরো কত। সম্মানিত দিনী ভাই বোন, ইসলামী রাজনীতি আর গণতন্ত্রের মধ্যে কোনো মিল নেই, দুই একটা। এক, ইসলামী নীতিতে ক্ষমতার উৎস আল্লাহ, গণতন্ত্রের নীতিতে ক্ষমতার উৎস জনগণ। নেতার সময় পঁয়তাল্লিশ মিনিট, নেতার সময় পঁয়তাল্লিশ মিনিট। ইসলামী নীতিতে নেতা যতদিন থাকার থেকে যাবে, গণতন্ত্রের নীতিতে নেতার সময়সীমা পাঁচ বছর।
গণতন্ত্রের নীতিতে নেতা মানুষ রচিত আইন মানতে বাধ্য। ইসলামী নীতিতে নেতা কোরআন এবং হাদিসের আইন মানতে বাধ্য। গণতন্ত্রের নীতিতে নেতা জনগণের কাছে দায়বদ্ধ। ইসলামী নীতিতে নেতা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে দায়বদ্ধ। যেসব পাপে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে সেই পাপের অন্তর্ভুক্ত সুদ। এ ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আল্লাহ নাসে জামানুন লা ইউবালিন নাস মা খাজা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম। অচিরে একটা মানুষের উপরে সময় চলে আসছে, যে সময় মানুষ পয়সা উপার্জন করবে কিন্তু বিবেচনা করবে না আমার এই পয়সা বৈধ না অবৈধ। সেটাই হচ্ছে সময় এখন। বহু মানুষই বিভিন্ন এনজিওর মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে, বিভিন্ন চাকরির মাধ্যমে পয়সা উপার্জন করছে, সে বিবেচনা করা প্রয়োজন মনে করে না যে এ পয়সা বৈধ না অবৈধ। পয়সার পিছনে মানুষ এমনভাবে লেগে যাবে যাতে তার বিবেচনার প্রয়োজন হবে না, বিবেচনা করবে না। এ কথাই অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, লাল ফাকরা আকশা আলাইকুম, তোমরা নিঃস্ব হয়ে যাবা এই ভয় আমি করি না, তোমরা দরিদ্র হয়ে যাবা এই ভয় আমি করি না। দরিদ্র হয়ে যাওয়ার ব্যাপারে আমার কাছে ভয় ভীতি কাজ করে না। ওয়ালাকিন আকশা আলাইকুম, তবে আমি তোমাদের উপরে যেটা ভয় করি, আশঙ্কা করি, আনতুবসাতা আলাইকুম দুনিয়া কামা বসাতাত মান কানা ক্বাবলাকুম, পৃথিবীর অর্থ সম্পদ তোমাদের সামনে তুলে ধরা হবে, তোমরা দেখতে পাবে উপার্জনের অসংখ্য পথ, বাড়িতে বসে বসে মানুষ পয়সা উপার্জন করছে, যেখানে অর্থ সম্পদ লাগে না, যেখানে বিনিময় লাগে না, যেখানে শ্রম লাগে না, বসে বসে পয়সা উপার্জন হয়। অথচ উপার্জনের পথ চারটি: এক, দিন মজুরি; দুই, চাকরি; তিন, জমি চাষ; চার, ব্যবসা।
এ হচ্ছে উপার্জনের পথ, কোনোটাই হলো না। পয়সা উপার্জন হয় কি করে? আমি আশঙ্কা করছি তোমাদের সামনে পৃথিবী উপার্জনের পথ তুলে ধরা হবে। তানাফাসুনা ফিহা, পয়সা উপার্জনের প্রতিযোগিতায় নেমে যাবা। কামা তানাফাসুনা মান কানা কাবলাকুম, যেমন তোমাদের পূর্বের লোকেরা বিবেচনা ছাড়াই পয়সা উপার্জনের পিছনে পড়েছিল।
আমরা বলছি গণতান্ত্রিক পন্থায়। ওলামায়ে কেরাম, আমাদের সালাফি সমস্ত ওলামায়ে কেরাম যদি মনে করেন যে না, এই পন্থা আমাদের এখন যাওয়ার দরকার, বা এই পন্থা আমাদের গেলে আমাদের উপকার, আমাদের লাভ বা দ্বীনের লাভ, ইসলামের কল্যাণ, তো তাহলে ওলামায়ে কেরামকে বসে সিদ্ধান্ত নিতে হবে।
আসলে যারা আজকে বলছে আমরা খেলাফত চাই, গণতন্ত্র চাই না, তাদেরকে করলে বেশি ভালো ছিল। এ প্রশ্ন তারাই ভালো জবাব দিতে পারবেন। আমিও তাদের কিছু কথা আলোচনা শুনেছি যে গণতন্ত্র কুফর, গণতন্ত্র জায়েজ নাই, খেলাফত চাই। আসলে এগুলো এগুলো এই কথাগুলো আমার কাছে একটু হালকা কথা মনে হয়। খেলাফত চাওয়া মানে কি, সেটার সিস্টেম কি, খেলাফত কিভাবে কায়েম হবে তার কোনো রূপরেখা ওনারা দিয়েছেন আজ পর্যন্ত? একদিন দিয়েছেন? একদিন বলেছেন যে এভাবে খেলাফত কায়েম হয়? বলেননি। এগুলো হলো আবেগী কথাবার্তা। খেলাফত তো আমরাও চাই, কিন্তু প্রশ্ন হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে চার খলিফার খেলাফত কি একরকম হয়েছিল? উত্তর হলো মোটেও না। আপনারা নিজেরাই জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারিত কাউকে বলে যাননি কে খলিফা হবে। পরে সাহাবাই কেরাম পরামর্শ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খলিফা বানাইলেন। তাহলে এই যে পরামর্শ করে বানানো, এটাই তো গণতন্ত্র। পাবলিকের মতামত নিতে হবে তো। আল্লাহর হাবিব তো একজনকে বানিয়ে দিয়ে যেতে পারতেনই, নিশ্চয়ই পারতেন। এবং তিনি যদি বলে দিতেন যে আবু বকরকে তোমরা খলিফা বানাও আমার পরে, কোনো সাহাবী কি দ্বিমত করতো? অসম্ভব। কিন্তু তিনি বলে যাননি। আমরুহুম শুরা বাইনাহুম, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন যে মুসলমানদের কার্যক্রম হবে পারস্পরিক পরামর্শের ভিত্তিতে। তিনিও পরামর্শ শিখিয়েছেন। তারপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত ওমরকে সরাসরি মনোনয়ন দিয়ে গেলেন। এরপরে কি হলো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ হলেন, ওনাকে আহত করা হলো, তিনি সেখানে ছয়জনের একটা কমিটি বানিয়ে দিলেন। কমিটি বানিয়ে দিয়ে তিনি বললেন, তোমরা এই ছয়জন থেকে যে কোনো একজনকে খলিফা বানাইও। এখন এই ছয়জন কে খলিফা হবে তা নিয়ে যদি দ্বিমত তৈরি হয়, তারা নিজেরাই তিনজন তিনজন এমন হয়ে যায়, তাহলে আব্দুল্লাহ ইবনে ওমর তাকে তোমরা সেখানে পরামর্শ নিতে ডাকবে, সে পরামর্শ দেবে। তাহলে যাদের পরামর্শ বেশি সংখ্যা হয় তার আলোকে তোমরা একজনকে খলিফা বানাবে। তাহলে এখানে জনগণের কথা মূল্যায়ন করা হলো না। তিনজন তিনজন যদি হয়ে যায় তাহলে আব্দুল্লাহ ইবনে ওমর সে কিন্তু খলিফা হবে না। ওমর বলেছেন যে সে খলিফা হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন তাকে তোমরা পরামর্শের জন্য ডাকিও, সে পরামর্শ দেবে, যার পক্ষে পরামর্শ বেশি হবে সে খলিফা হবে।
এরপরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা কাউকে খলিফা বানিয়ে যাননি, লোকজন পরামর্শ করে হযরত আলীকে খলিফা বানিয়েছে, লোকজন পরামর্শ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খলিফা বানাইছে। তো তাহলে এখন আপনারা যারা বলছেন আমরা খেলাফত চাই, তো এখন খেলাফতের সিস্টেম তো একরকম ছিল না, তো কোনটা চান আপনি বলুন? এরপরে বাংলাদেশে এখানে আপনি খেলাফতটা কায়েম করবেন কিভাবে, রূপরেখা কি? একজনও বলে নাই। তো যে সমস্ত পীর সাহেব হুজুররা এগুলো বলতেছে এবং আরও কিছু লোক আছে অতি আবেগী, তারা বলতেছে আমরা খেলাফত চাই, গণতন্ত্র চলবে না, এটা আব্রাহাম লিঙ্কন করছে। আমি বলি না, এটা আব্রাহাম লিঙ্কন করেনি। কেন? গণতন্ত্রের শিক্ষা তো ইসলামে আছে। যদি কোনো ইমাম হয়, নেতা হয়, আর লোকেরা তার নেতৃত্ব পছন্দ না করে, তারপরও সে তাদের নেতা হয়ে থাকে জোর করে, তার উপর আল্লাহ লানত, হাদিস, রাসূল লানত করেছেন তাকে। তো তাহলে বোঝা গেল যে লোকজনের সাপোর্ট না নিয়ে থাকা যাবে না। এবং সাহাবায়ে কেরামের চারজন খলিফার মাঝে তিনজনে তো লোকজন পরামর্শ করে খলিফা বানাইল। তো ইসলামে গণতন্ত্র শিখিয়েছে ইসলাম, জনগণের মতামতকে শিখিয়েছে। তবে আব্রাহাম লিঙ্কন এসে কি করলো? ইসলামী গণতন্ত্রের মাঝে বিকৃতি তৈরি করলো। সে এসে বলল জনগণ সকল ক্ষমতার উৎস, আস্তাগফিরুল্লাহ। এটা তো আমরা মানি না। অথচ ইসলাম তো এটা বলেনি। ইসলাম পরামর্শকেই করতে বলেছে, গুরুত্ব দিয়েছে, জনমত গুরুত্ব দিয়েছে। কিন্তু জনমত যদি কোরআনের বাহির হয় তার তো কোনো এক আনা দামও থাকে না। আব্রাহাম লিঙ্কন এসে বলল জনগণ যা চাইবে তাই হবে, এটা তো না। আব্রাহাম লিঙ্কন বিকৃত করেছে ইসলামী গণতন্ত্রকে, আমরা তারটা গ্রহণ করি না। এবং সেখানে আছে জনগণ সকল ক্ষমতার উৎস, আমরা বলি না সকল ক্ষমতার উৎস আল্লাহ। এইভাবে আরও কিছু দ্বিমত আমাদের আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের সাথে আছে। কিন্তু জনমত লাগবে না, খেলাফত চাই, মানে কি? তো খেলাফত কিভাবে চান আপনি বলেন? ইতিমধ্যে আমিও নিজে ফেসবুকে একটি পোস্ট করেছি, আপনারা আমার ফেসে দেখবেন, আমার আইডিতে দেখবেন যে আমি বলেছি রূপরেখা দিন। আপনি রূপরেখা না দিয়া গণতন্ত্র হারাম, ভোট হারাম এসব বলবেন, এতে করে তো যারা আমাদের দেশে সেকুলার আছে তারা সুযোগ নেবে, যারা ইসলামপন্থী তারা সবাই বলবে তাহলে তো আমরা ভোটাভুটি তার যাবো না। তো আওয়ামী লীগ বিএনপি তো খুব খুশি হবে, জাতীয় পার্টির লোকেরা তো খুব খুশি হবে যে যাক তাহলে ইসলামের আর ক্ষমতায় আসার সম্ভাবনাও নাই। তো আপনারা হুজুররা আবেগী কথা বলে ইসলামের উপকার করছেন না ক্ষতি করছেন? বরং আমরা যারা আছি এই দেশে খেলাফতের রাজনীতি আমরা করছি, তা আমাদের লোকদেরকে আপনারা পিছাইয়া দিলেন। আমরা তো খেলাফত চাই। সিস্টেম কি? মারামারি। যদি এখন বোটাবুটি বাদ দেন তাহলে আর পন্থা কি? পন্থা হলো বিদ্রোহ। তো সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করার কি অনুমতি ইসলামে আছে? এটা তো হারাম। অথবা সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, ওইটাও তো হারাম। তো তাহলে বর্তমান গভর্নমেন্টকে আপনি সরাইবেন কি দিয়া? বোটাবুটি জায়েজ নাই, তাহলে আওয়ামী লীগ চিরদিন থাকুক নাকি? এ হুজুর আসলে ভিতরে ভিতরে এটা চায় কি না সেটাই খুঁজে বের করা দরকার। যে ভোটাভুটি হারাম আর ভোট দরকার নাই, তাহলে তো আওয়ামী লীগ কিয়ামত পর্যন্ত ক্ষমতা থাকবে।
বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আগা কিয়ামত পর্যন্ত ক্ষমতা থাকবে। এটা কি হলো? এই জন্য আবেগী কথার কোনো দাম নাই, বিবেক লাগবে সাথে। তাই যারা বলে যে আমরা খেলাফত চাই, তাদের প্রতি আমাদের স্ট্রং অনুরোধ, জোর অনুরোধ, আপনারা রূপরেখা পেশ করুন যে কীভাবে না থাকে, তাহলে আপনারা লোকজনকে বিভ্রান্ত করবেন না।
এখন আমরা এদের আলোচনা থেকে যা বুঝলাম যে সালাফি আলেমদের মধ্যে কথার কোনো ঐক্য নাই, এক নেই। কেউ বলছেন ইসলাম মনে হয় এইভাবে করলে ভালো হয়, কেউ বলছে না এইটা করলে তো মনে হয় খারাপ হয়ে যাচ্ছে। আসলে আমরা যা দেখতেছি বর্তমানে এই যে সালাফি নামে বা আহলে হাদিস নামে এগুলো একটা ব্যবসা শুরু হয়ে গেছে। আমরা মাঠে ময়দানে দেখি যে সমস্ত ওয়াইজেনরা ওয়াজ করতেছেন, যারা সালাফি আহলে হাদিস নাম দিয়েছে তাদেরকে একটা গ্রুপ ওয়াজের জন্য ডাকতেছে। তো যারা আহলে হাদিস নামে নিজেকে পরিচয় দিচ্ছে তাদের মঞ্চগুলোকে, ওই মঞ্চগুলোতে কোনো রাজনৈতিক বা কোনো মাযহাবি এই ধরনের কোনো ওলামায়ে কেরাম বা কওমি ওলামায়ে কেরাম এদেরকে ডাকা হচ্ছে না। শুধুমাত্র ওখানে নিয়ে যাওয়া হচ্ছে যারা আহলে হাদিস দাবি করতেছে এবং সালাফি যারা দাবি করতেছে তাদেরকে ওইখানে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে আমরা এখানে স্পষ্ট একটা দেখতে পাচ্ছি যে অবশ্যই এই আহলে হাদিস নাম দেওয়া বর্তমানে বাংলাদেশে এটা একটা ব্যবসা করে খাচ্ছে এবং এটা একটা ব্যবসা চলছে। কারণ আপনাদের অন্তরের মধ্যে যদি সত্যিকার অর্থে উদারতা থাকতো, ইসলাম কায়েমের হুকুম এই ধরনের প্রতিষ্ঠিত মন মানসিকতা থাকতো, তাহলে আপনাদের মাহফিলগুলোতে কেন হানাফি মাযহাবের বা অন্যান্য মাযহাবপন্থী ওলামায়ে কেরাম এবং কওমিপন্থী ওলামায়ে কেরাম, রাজনৈতিক ওলামায়ে কেরাম আপনাদের মাহফিলগুলোতে কেন দাঁত পান না, যান না কেন? এটা আমার প্রশ্ন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, কেমন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।